হার্ট কি? আমরা কি বলছি? হার্ট একটা পাম্প। এবং দেখো কন্টিনিউয়াস পাম্প হচ্ছে না, এই যে কন্টিনিউয়াস পাম্প হচ্ছে, বিট হচ্ছে, পাম্প করার মাধ্যমেই তোমার বডিতে কি করতেছে? অক্সিজেন ফ্লো করাচ্ছে। আজকের আমাদের সব থেকে ইম্পর্ট্যান্ট টপিক, ঠিক আছে? এখন আমরা আজকের আমাদের সব থেকে ইম্পর্ট্যান্ট টপিক শুরু করব, that is heart. সব থেকে ইম্পর্ট্যান্ট, সব থেকে ইন্টারেস্টিং টপিক, এবং আমরা হার্টটাকে ভিজুয়ালাইজ করে করে আজকে পড়বো, ঠিক আছে? তাহলে চলো আমরা হার্ট শুরু করি। দেখো আমরা প্রথমে একটু ইনিশিয়াল কথাবার্তা বলি। কি বলা হয়েছে? হৃৎপিণ্ড কি? আমাদের ফার্স্টে জানতে হবে হৃৎপিণ্ডটা কি। দেখো হৃৎপিণ্ড হচ্ছে রক্ত সংবহনতন্ত্রের অন্তর্গত এক রকমের পাম্প। প্রত্যেকটা ওয়ার্ড খেয়াল করবা, রক্ত সংবহনতন্ত্রের অন্তর্গত এক ধরনের পাম্প। হৃৎপিণ্ড অনবরত সংকুচিত ও প্রসারিত হয়ে, অনবরত সংকুচিত ও প্রসারিত হয়ে সারা দেহে রক্ত সঞ্চালন ঘটায় এবং মানুষের হৃৎপিণ্ড বক্ষগহ্বরে ফুসফুস দুটির মাঝখানে এবং মধ্যচ্ছদার উপরে অবস্থিত। ফুসফুস দুটির মাঝখানে মধ্যচ্ছদার উপরে অবস্থিত। হৃৎপিণ্ডের প্রশস্ত প্রান্তটি উপরের দিকে এবং ছুচালো প্রান্তটি নিচের দিকে থাকে। তাহলে চলো আমরা একটু ভিজুয়ালাইজ করি, আমরা তো বলছি ভিজুয়ালাইজ করে পড়বো। চলো আমরা একটু হার্টটা ভিজুয়ালাইজ করি। দেখো দেখো তো এই হচ্ছে আমাদের হার্ট, ঠিক আছে? এখন দেখো আমরা যদি ফার্স্টে একটু হার্টের পজিশনটা দেখি, দেখো তো হার্টটা কোথায় আছে? আমরা কি বলছিলাম? ফুসফুস দুইটার মাঝখানে থাকবে হার্ট, ঠিক আছে? ফুসফুস দুইটার মাঝখানে। দেখো এই যে তোমার দুইটা ফুসফুস তার মাঝখানে আছে, এবং কি বলছিলাম মধ্যচ্ছদার উপরে, এই যে এই পর্দাটাই মধ্যচ্ছদা, রাইট? এই যে মধ্যচ্ছদাটা কোথায় থাকে? মধ্যচ্ছদা কোথায় থাকে? এই যে তোমার লিভারের এই জায়গায় মধ্যচ্ছদা থাকে। তাহলে মধ্যচ্ছদার উপরে দুই ফুসফুসের মাঝখানে, এটাই হচ্ছে তোমার হার্ট। এই যে দুই ফুসফুসের মাঝখানে তোমার হার্ট আছে, ঠিক আছে? তাহলে আমরা পজিশনটা কিন্তু হার্টের বুঝে গেলাম। দেন হার্ট কি? হার্ট হচ্ছে একটা পাম্প, ঠিক আছে? এই যে দেখো হার্ট কি, আমরা কি বলছি? হার্ট একটা পাম্প। এবং দেখো কন্টিনিউয়াস পাম্প হচ্ছে না, এই যে কন্টিনিউয়াস পাম্প হচ্ছে, বিট হচ্ছে, পাম্প করার মাধ্যমেই তোমার বডিতে কি করতেছে? অক্সিজেন ফ্লো করাচ্ছে। তারপরে কি বলছিলাম যে হার্টের যে প্রশস্ত প্রান্ত সেটা উপরে এবং ছুচালো প্রান্তটা নিচে। দেখো তো এই যে এটা হচ্ছে ছুচালো প্রান্ত, ঠিক আছে? হার্টটা এইভাবে থাকে, মানে এই যে ছুচালো প্রান্ত এটা হচ্ছে নিচে থাকে আর প্রশস্ত প্রান্তটা উপরে থাকে, বুঝতে পারছো? তাহলে হার্টের বেসিক যে স্ট্রাকচার সেটা আমরা বুঝে গেছি, ক্লিয়ার? এবং ভিজুয়াল সহ আমরা এই জিনিসটা দেখলাম। এখন চলো আমরা আমাদের নেক্সট পার্টটাতে যাই, দেন আবার আমরা দেখব। দেখো হার্টের কি বলা হয়েছে, এখানে কিছু কথাবার্তা বলা হয়েছে, যে কথাবার্তাগুলো আমরা একটু দেখব। যে হার্টের যেই পর্দা বা হার্টের আবরণ, আমাদের যে বডির অর্গানগুলো আছে তাদের আবরণ আছে, এই হার্টের আবরণটার নাম কি? হার্টের আবরণটার নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। হার্টের আবরণটার নাম কি? পেরিকার্ডিয়াম। এবং এই আবরণটা কেমন? দ্বিস্তরী, বা এই আবরণটার দুইটা লেয়ার আছে, ঠিক আছে? হার্টের আবরণটার নাম কি? পেরিকার্ডিয়াম, এবং এর দুইটা লেয়ার আছে। তাহলে এখন যখন হার্টের দুইটা লেয়ার আছে এবং হার্ট কি করতেছে? কন্টিনিউয়াসলি পাম্প করতেছে, কন্টিনিউয়াসলি বিট করতেছে, রাইট? এখন হার্ট যখন কন্টিনিউয়াসলি বিট করতেছে, এর যখন দুইটা লেয়ার আছে, ঠিক আছে, দুইটা যখন লেয়ার আছে, এই দুইটা লেয়ার নিজেদের মধ্যে ঘষা খাবে না?
নিজেদের মধ্যে ঘষা খাইলে কি হইতে পারে আমরা জানি, কোথাও যদি ঘর্ষণ থাকে, ঘর্ষণের কারণে কি হয়, তাপ উৎপন্ন হয়, ক্ষয় হয়, তাই না? তাহলে পর্দা দুইটা কি হবে, ক্ষয় হবে, একসময় ছিঁড়ে যাবে, রাইট? এখন হার্টের পর্দা যদি ছিঁড়ে যায়, ভয়ানক কন্ডিশন। তাহলে হার্টের পর্দা যাতে ছিঁড়ে না যায়, তাহলে এই কারণে এটার জন্য কি করা হয়েছে, এটার সলিউশন হিসাবে হার্টের দুই যে লেয়ার ছিল, ওই যে পেরিকার্ডিয়ামের যে দুইটা লেয়ার, এই দুইটা লেয়ারের মাঝে একটা ফ্লুইড আছে, এই ফ্লুইডটার নাম হচ্ছে পেরিকার্ডিয়াল ফ্লুইড। কি বলছি? হার্টের পর্দা দুইটার মাঝখানে একটা ফ্লুইড আছে, যাতে এই পর্দা দুইটা ঘষা না খায় নিজেদের ভেতরে, এই কারণে একটা ফ্লুইড বা একটা লিকুইড আছে, একটা তরল আছে। এই তরলটার নাম কি? পেরিকার্ডিয়াল ফ্লুইড, যেটি হৃৎপিণ্ডকে সংকোচন প্রসারণে সাহায্য করে, অর্থাৎ হার্টের দুইটা পেরিকার্ডিয়ামের লেয়ার দুইটা ঘষা খাচ্ছে না। এখন মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি? চারটি প্রকোষ্ঠ। মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি? চারটি। উপরের প্রকোষ্ঠ দুটিকে যথাক্রমে ডান ও বাম অলিন্দ এবং নিচের প্রকোষ্ঠ দুটিকে ডান ও বাম নিলয় বলা হয়। হার্টের প্রকোষ্ঠ কয়টা? চারটা। উপরের দুইটা অলিন্দ বা অ্যাট্রিয়াম এবং নিচের দুইটা হচ্ছে নিলয় বা ভেন্ট্রিকলস, ঠিক আছে? এবং দুটি অলিন্দের ভেতরকার প্রাচীর পাতলা, কিন্তু নিলয় দুটির ভেতরকার প্রাচীর পুরু এবং পেশিবহুল। কেন সেটার উত্তর আমি এখনই দিচ্ছি, ঠিক আছে? কেন অলিন্দের প্রাচীর পাতলা হইল, কেন নিলয়ের প্রাচীর মোটা হইল, সব কিছুর আমাদের যথাযথ রিজনিং আছে। তারপরে ডান অলিন্দের সঙ্গে একটি ঊর্ধ্ব মহাশিরা এবং একটি নিম্ন মহাশিরা যুক্ত থাকে এবং বাম নিলয়ের সঙ্গে চারটি পালমোনারি শিরা যুক্ত থাকে। ডান নিলয় থেকে ফুসফুসীয় ধমনী এবং বাম নিলয় থেকে মহাধমনীর উৎপত্তি হয়েছে। এখন চলো আমরা একটু ভিজুয়ালাইজ করি হার্টটাকে, ঠিক আছে? হার্টটাকে একটু ভিজুয়ালাইজ করে আমরা দেখি কি কি পড়লাম। দেখো আমরা বলছি যে হার্টের যে উপরের দুইটা পার্ট, এই যে উপরের দুইটা, এই দুইটা কি? এই দুইটা হচ্ছে অলিন্দ, রাইট অ্যাট্রিয়াম। এই যে দেখো রাইট অ্যাট্রিয়াম, এটা হচ্ছে ডান অলিন্দ। দেখো আমি যদি এই পাশে ঘুরি তাহলে এই হার্টটা দেখো, এখন দেখো এই পাশে কি ডান এন্ড এই পাশে বাম, তাহলে এটা কি? এটা হচ্ছে আমাদের ডান অলিন্দ। এবং এই যে দেখো এটা কি? এটা হচ্ছে তোমার বাম অলিন্দ, ওকে? তাহলে এই যে উপরের দুইটা কি? উপরের দুইটা হচ্ছে অলিন্দ এবং নিচের দুইটা কি? নিলয়। এই যে দেখো এটা হচ্ছে কি রাইট ভেন্ট্রিকল বা ডান নিলয় এবং এটা কি? এটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল বা বাম নিলয়। এবং আমরা কি বলছি, এই যে আমার ব্লাড, তোমার শরীর থেকে যে ব্লাডটা ট্রান্সফিউজ হচ্ছে, এই ব্লাডটা কিভাবে ট্রান্সফিউজ হচ্ছে দেখো এইখানে যদি আমি আরেকবার একটু তোমাদেরকে দেখাই, দেখো কি বলা হয়েছে যে তোমার এইখানে চলে আসি আমরা একটু, দুটি অলিন্দের ভেতরের প্রাচীরটা পাতলা কিন্তু নিলয় দুটির ভেতরের প্রাচীরটা পুরু। এখন কেন পুরু এটা জানার আগে আমরা একটু ব্লাডের গতিপথটা দেখব, রক্ত কোন দিক দিয়ে এসে কোন দিকে যায় এই বিষয়টা একটু আমরা দেখব। চলো আমরা একটু ছবিটাতে দেখি। দেখো এই যে দেখো, আমি যদি তোমাকে একটু রক্ত কোন দিক দিয়ে এসে কোন দিকে যাচ্ছে সেই বিষয়টা দেখাই তাহলেই তুমি দেখতে পাবা। দেখো রক্ত কোন দিক দিয়ে আসতেছে। দেখো এই যে যেটা হচ্ছে ব্লু কালার যেটা দেখতে পাচ্ছ, ব্লু কালারটা কি? ব্লু কালারটা হচ্ছে তোমার ডিঅক্সিজেনেটেড ব্লাড, অর্থাৎ তোমার বডির যেই রক্তে অক্সিজেন নাই, তার মানে যেটা তোমার সম্পূর্ণ শরীর থেকে হার্টে ফেরত আসতেছে ওইটা হচ্ছে নীল কালারে দেখতে পাচ্ছ। আর যেটা হার্ট থেকে, তারপরে আমরা কি জানি রক্ত কি হয়, সম্পূর্ণ শরীর থেকে আগে হার্টে আসে, হার্ট থেকে ফুসফুসে যায়, ফুসফুসে গিয়ে কার্বন ডাইঅক্সাইডটা ফুসফুসে দিয়ে দেয়, অক্সিজেন ফুসফুস থেকে নেয়, নিয়ে আবার ফুসফুস থেকে হার্টে আসে, এসে সম্পূর্ণ শরীরে চলে যায়। কি বলছি? হার্টে প্রথমে কি হয়, সম্পূর্ণ শরীর থেকে রক্ত তোমার হার্টে আসলো, হার্টে আসার পরে এই সম্পূর্ণ শরীর থেকে যখন আসছে, তার মানে কি শরীরের প্রত্যেকটা কোষ থেকে যে কার্বন ডাইঅক্সাইডগুলো ছিল সেগুলো নিয়ে আসছে, এবং তার ভিতরে যে অক্সিজেনটা ছিল কোষগুলোকে দিয়ে আসছে। তার মানে এই রক্তে কি কোনো অক্সিজেন আছে? নাই। কার্বন ডাইঅক্সাইড আছে? আছে। তাহলে এই যে সম্পূর্ণ শরীর থেকে রক্তটা হার্টে আসলো, হার্টে আসার পর এটা চলে যাবে কোথায়? ফুসফুসে চলে যাবে। ফুসফুসে যাওয়ার পর ফুসফুসে গিয়ে কার্বন ডাইঅক্সাইডটা ফুসফুসে ত্যাগ করবে এবং অক্সিজেন গ্রহণ করবে। অক্সিজেন গ্রহণ করার পর ফুসফুস থেকে আবার এই রক্তটা কি হবে, তোমার সম্পূর্ণ শরীরে, ফুসফুস থেকে হার্টে আসবে, হার্টে এসে সম্পূর্ণ শরীরে ছড়ায় যাবে। এই ঘটনাটাই আমরা দেখতেছি। নীল কালার দিয়ে আমরা দেখতেছি হচ্ছে যেটা রক্ত তোমার শরীর থেকে আসতেছে, অর্থাৎ যে রক্তে শুধু কার্বন ডাইঅক্সাইড আছে, অক্সিজেন নাই। লাল কালার দিয়ে দেখতেছি যার ভিতরে অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইড নাই। দেখো প্রথমে একদম শুরু থেকে দেখি, দেখো প্রথমে কি হচ্ছে, এই যে সম্পূর্ণ রক্তটা তোমার এইখানে চলে আসতেছে, ঠিক আছে, সম্পূর্ণ রক্তটা। আচ্ছা আমরা একটু আরেকবার যাই শুরু থেকে। দেখো প্রথমে কি হচ্ছে, সম্পূর্ণ ব্লাডটা ফাংশনিংয়ে যাই, সম্পূর্ণ ব্লাডটা কি হচ্ছে, এই যে এই জায়গায় আসলো। এই জায়গায় আসার পরে সেই ব্লাডটা কি হচ্ছে, সেই ব্লাডটা এই যে আমার উপরের রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে চলে গেল। রাইট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা কোথায় চলে যাবে? ফুসফুসে চলে যাবে। এই যে দেখো রাইট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা ফুসফুসে যাচ্ছে, ফুসফুসে চলে গেল। ফুসফুস থেকে পরবর্তীতে অক্সিজেনটা কী হবে, অক্সিজেনটা আমাদের লেফট অ্যাট্রিয়ামে চলে আসবে। দেখো মানে ব্লাডটা লেফট অ্যাট্রিয়ামে আসবে, লেফট অ্যাট্রিয়াম থেকে এই যে দেখো লেফট ভেন্ট্রিকলে চলে গেল। লেফট ভেন্ট্রিকল থেকে তোমার ব্লাডটা হচ্ছে কোথায় যাবে, পুরা বডিতে চলে যাবে। বুঝতে পারছো? লেফট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা কোথায় যাবে, এই যে লেফট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা এই দিক দিয়ে পুরা বডিতে তোমার চলে গেল। তাহলে এই হচ্ছে ব্লাডের টোটাল গতিপথ। তাহলে ব্লাডের গতিপথ বোঝাইতে পারছি। প্রথমে কি হচ্ছে, সম্পূর্ণ শরীর থেকে রক্ত এসে তোমার কোথায় ঢুকতেছে, তোমার ঢুকতেছে হচ্ছে রাইট অ্যাট্রিয়ামে বা ডান অলিন্দে। ডান অলিন্দ থেকে কোথায় যাচ্ছে, রাইট ভেন্ট্রিকলে বা ডান নিলয়ে। ডান নিলয় থেকে কোথায় যাচ্ছে, ফুসফুসে চলে যাচ্ছে। কেন? কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিবে, অক্সিজেন নিবে। তারপরে ফুসফুস থেকে কোথায় আসতেছে, ডান হচ্ছে তোমার বাম অলিন্দে আসতেছে, লেফট অ্যাট্রিয়ামে আসতেছে। লেফট অ্যাট্রিয়াম থেকে কোথায় যাচ্ছে, লেফট ভেন্ট্রিকলে যাচ্ছে বা বাম নিলয়ে যাচ্ছে। তারপরে বাম নিলয় থেকে সম্পূর্ণ শরীরে ব্লাডটা চলে যাচ্ছে। এখন ওই যে বলতেছিলাম কেন অলিন্দের প্রাচীর পাতলা আর নিলয়ের প্রাচীর মোটা, কারণ হচ্ছে অলিন্দ দুইটা, দেখো অলিন্দের কাজ কি, এই যে আমার ডান অলিন্দ, এর কাজ হচ্ছে সম্পূর্ণ রক্তটাকে স্টোর করা, স্টোর করে ডান নিলয়ে পাঠায় দেয়া। তাহলে এই যে উপর থেকে নিচে আসা, এটা কি খুব বেশি কষ্টকর কাজ? না। আবার দেখো এই ডান আমার নিলয়টার কাজ কি? আচ্ছা, ডান অলিন্দটা গেল, এখন বাম অলিন্দটার কাজটা আগে দেখে ফেলি। বাম অলিন্দের কাজ কি? বাম অলিন্দের কাজ হচ্ছে ফুসফুস থেকে রক্তটা বাম অলিন্দে ঢুকবে, বাম অলিন্দ থেকে বাম নিলয়ে পাঠায় দেওয়া, এটা হচ্ছে বাম অলিন্দের কাজ। এরপরে আমরা দেখি আমাদের নিলয়ের কাজগুলো কি। আমরা ডান নিলয় দেখি। ডান নিলয়ের কাজ কি? ডান নিলয়ের কাজ হচ্ছে এখানে প্রেশার দিয়ে রক্তটাকে একদম তোমার হচ্ছে ফুসফুসে পাঠায় দেওয়া। আর বাম নিলয়ের কাজ কি? বাম নিলয়ের কাজ হচ্ছে সম্পূর্ণ প্রেশার দিয়ে রক্তকে মাথা থেকে শুরু করে সম্পূর্ণ শরীরে ছড়ায় দেয়া। তাহলে কাজ বেশি কে করতেছে? এরা দুইজন, উপরের অলিন্দ দুইটার কাজ হচ্ছে শুধু রক্তটাকে নিচের প্রকোষ্ঠ দুইটাকে নিয়ে আসা। আর নিচের প্রকোষ্ঠগুলোর কাজ কি? একটা প্রকোষ্ঠের কাজ রক্তকে ফুসফুসে পাঠানো, আরেকটা প্রকোষ্ঠের কাজ রক্তকে পুরো বডিতে নিয়ে যাওয়া। তাহলে নিচের প্রকোষ্ঠের কাজ বেশি, এই জন্য নিচের প্রকোষ্ঠ বেশি শক্তিশালী হইতে হবে, বেশি পাম্প করতে পারতে হবে, বেশি পাম্প করতে পারার জন্য বেশি পেশি থাকতে হবে, বেশি পেশি থাকার জন্য তার প্রাচীর বেশি মোটা হইতে হবে, কারণ পেশিগুলো তো প্রাচীরেই থাকবে। ক্লিয়ার? ওকে, তাহলে এই হচ্ছে আমাদের হার্টের গঠন। আমরা একদম ভিজুয়াল সহ রক্ত কোন দিকে যায়, কোন দিক থেকে আসে, সব কিছু ডিটেইলে ক্লিয়ার করলাম। আশা করি তোমাদের সবাই বুঝতে পারছো। ওকে।